হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত Sports Bangla নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই সাধারণত জেনে গিয়েছো যে 2024 সালের IPL কবে থেকে শুরু হতে চলছে। যদি না জেনে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, এখানে আমি সমস্ত ডিটেলস বলবো। তো বন্ধুরা, 2024 সালে ভারতবর্ষ হতে চলছে লোকসভার ভোট। এই নিয়ে IPL Bharatvarsha হবে নাকি বাইরের কোনো দেশে, এই নিয়ে চলছিল টলমল। কিন্তু সবশেষে IPL Indian premier লিগের কর্তৃপক্ষরা জানিয়ে দিয়েছে যে IPL ভারতেই হবে এবং সেটি হবে 22শে মার্চ থেকেই শুরু। দুই দুইবার লোকসভা ভোটের সময় IPL Bharatvarsha অনুষ্ঠিত হয়নি। 2009 সালে দক্ষিণ আফ্রিকাতে হয়েছিল, তেমনি 2014 সালেও সেই IPL হয়েছিল UAE-তে। তাই এবারও মনে করা হচ্ছিল হয়তো বা IPL বিদেশের মাটিতেই হবে, কিন্তু না, দুটো ধাপে ভারতবর্ষের মধ্যেই IPLটাকে অনুষ্ঠিত করা হবে। তো বললামই, 2024 সালের 22শে মার্চ চেন্নাই এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচ দিয়েই IPL-এর উদ্বোধন হয়ে যেতে চলছে। 22শে মার্চ IPL-এর প্রথম ম্যাচটা হলেও সম্ভাবনাময় হয়ে আছে 26শে মে IPL-এর ফাইনাল ম্যাচটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে 26শে মে IPL সমাপ্তি এবং তার কিছুদিন পরে শুরু হতে চলছে T20 বিশ্বকাপ, যেখানে পৃথিবীর সমস্ত ক্রিকেট দল খেলতে যাবে যারা T20 বিশ্বকাপের সুযোগ পেয়েছে USA এবং ওয়েস্ট ইন্ডিজে।